মাথার ঘাম পায়ে ফেলে হুন্ডির দেওয়া চকচকে টাকার অফারটাকে আমরা এক পাশে রেখে যখন রাষ্ট্রের চাকা ঘুরানোর জন্য রেমিটেন্স পাঠাচ্ছি প্রিয় মাতৃভূমিতে, সেই মাতৃভূমিতে যাওয়ার পরে আমাদের টাকাগুলো তো ব্যাংকে থাকে বেশিরভাগ সময়। এখন ব্যাংক সরকার কর্তৃক পরিচালিত হয়, প্রাইভেট সেক্টরও আছে। তবে গত বেশ কয়েক বছরে আমাদের বাংলাদেশ ব্যাংকের আওতাধীন সরকারি যে ব্যাংকগুলো আছে, যেগুলো রাষ্ট্রের একটা আর্নিং সোর্স হিসেবে বিবেচিত হইতো, এই ইদানিং সময়ে এমন এমন এক ঘটনা ঘটে যেগুলো শুই না আসলে আশ্চর্য হয়ে যে সিস্টেমটা কি। একটা মানুষ মইরা গেছে, চল্লিশ বছর পরে এসে ব্যাংক থেকে তার নামে ঋণ তোলা হচ্ছে। এখন এই সিস্টেমটা আসলে কেমনে হয়? আমরা তো একটা সিম কিনতে গেলেও বা এনআইডি ছাড়া কিনতে পারি না, তিন তিনবার আঙ্গুলের পরীক্ষা, চেহারা ছবি ম্যাচ করা। তো সেই জায়গাতে এই ঘটনা কেমন? আজকে আমার মনে হয় যে বিষয়গুলো নিয়ে আমাদের একটু সচেতন হওয়া দরকার। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। বাংলাদেশ কৃষি ব্যাংক কেশবপুর শাখা পটুয়াখালী এমন এমন ঘটনা ঘটাইছে। আমাদের একজন কি বলা যায় মরহুম জয়নাল হাওলাদার আঙ্কেল, দাদা আঙ্কেল যাই হোক, দেশ স্বাধীনের আগে মারা গেছে। আচ্ছা, আমরা যদি দেখি পটুয়াখালীর বাউফলের সূর্যমণি ইউনিয়নের কালিকাপুর গ্রামের আহমদ আলী হাওলাদারের ছেলে জয়নাল হাওলাদার মারা গেছেন উনিশশো উনসত্তর সালে। মৃত্যুর পঁয়তাল্লিশ বছর পর তাদের নামে দুই হাজার চোদ্দ সালে পঞ্চাশ হাজার টাকার কৃষি ঋণ তোলা হয়েছে পটুয়াখালীর বাউফল উপজেলার বাংলাদেশ কৃষি ব্যাংকের কেশবপুর শাখা থেকে। আমার মনে হয় ওই ব্রাঞ্চের যে ম্যানেজার আছে তারে ধরে ডিবি হারুন ভাইয়ের কাছে দেওয়া উচিত। ডিম থেরাপি দরকার, টেবিলে ভাত খাওয়া ভাইয়ে ঘটনা কিন্তু বের করে ফেলতে পারবে যে কেমনে ঘটে। কথা হচ্ছিল জয়নাল হাওলাদারের ছেলে অবসরপ্রাপ্ত পুলিশ সদস্য মোহাম্মদ আবুল বাশারের সাথে। ওনার বয়স চৌষট্টি। তিনি ঢাকা পোস্টকে বলছেন যে দুই হাজার বিশ সালে আমার মৃত বাবার নামে কৃষি ব্যাংকের একটা নোটিশ পাই। তিনি নাকি দুই হাজার চোদ্দ সালে পঞ্চাশ হাজার টাকা লোন এনেছেন, অথচ আমার বাবার মৃত্যুই হয়ে গেছে উনিশশো উনসত্তর সালে। তাহলে কিভাবে তিনি দুই হাজার চোদ্দ সালে লোনটা আনলেন? চিন্তার বিষয়। কি করে মৃত ব্যক্তিদের নামে ব্যাংকগুলো থেকে কোটি কোটি টাকা লোন তোলা হচ্ছে? এখানে জালিয়াতি তো হয়েছে নিশ্চিত। কৃষি ব্যাংকের কেশবপুর শাখা থেকে স্বাধীনতার আগে মারা যাওয়া অন্তত চারজন সহ মোট চোদ্দ জনকে এমন নোটিশ পাঠিয়েছে স্থানীয় কৃষি ব্যাংক। তাদের নাম ঠিকানা ব্যবহার করে দুই হাজার চোদ্দ সালে বিভিন্ন পরিমাণে ব্যাংক থেকে ঋণ উত্তোলন করা হয়েছে। কারো কারো নামে একাধিক ঋণ উত্তোলন দেখানো হয়েছে, আবার কেউ কখনো ব্যাংকেই যাননি। ভুক্তভোগী ব্যক্তিদের মধ্যে বারো জনের বাড়ি উপজেলার সূর্যমণি ইউনিয়নের কালিকাপুর গ্রামে। ব্যাংকের নোটিশ অনুযায়ী বলা হয়েছে যে বাউফলের সূর্যমণি ইউনিয়নের কালিকাপুর গ্রামের কেতাবুদ্দিন হাওলাদারের তিন ছেলে জাবেদ আলী, হজরত আলী এবং রহম আলী দুই হাজার চোদ্দ সালে ওই শাখা থেকে কৃষি ঋণ নিয়েছেন। তাদের মধ্যে জাবেদ আলীর নামে পঁচিশ, আরেকজনের নামে তিরিশ হাজার, আরেকজনের নামে পঁয়তাল্লিশ হাজার, পঞ্চাশ হাজার এভাবে। কিন্তু জাবেদ আলী মারা গেছেন উনিশশো ষাট, হজরত আলী মারা গেছেন উনিশশো তেষট্টি এবং রহম আলী মারা গেছেন উনিশশো ছেষট্টি সালে। তো এখন আমি আসলে এতটুকু বুঝি না যে মানে কেমনে আসলে এই জিনিসগুলো কেমনে হয়, বা এগুলো নিয়ে যখন নিউজ হয় সে ব্যাংকের কর্মকর্তাদের বিরুদ্ধে কি ধরনের ব্যবস্থা নেওয়া হয়, বা আমরা এত কিছু কইরা ফেলতে পারি বাংলাদেশে রহস্যময় ঘটনাগুলার এত আদি আদ্যপান্ত বের করতে পারি, রাষ্ট্রীয় এতগুলো যন্ত্র আছে, আমাদের অর্থনৈতিক গোয়েন্দা সংস্থার যন্ত্ররা আছে, সবাই কাজ করছে, কিন্তু একের পর এক সরকারি ব্যাংকগুলোতে এই ঋণ নেওয়া, ধরেন যে ব্যক্তি মইরা গেছে তার পরিবারটা তো সেই অন্তত যে না বাপ মরছে, কিন্তু জীবিত থাকা ব্যক্তি অনেকের নামে এরকম ভুয়া ঋণ উঠায় নিচ্ছে, গরিব অসহায় সমাজের দরিদ্র মানুষগুলোর নামে। তো মাঝখানে দেখা যায় যে এই মানুষগুলোর জেল খাটতে হয়, প্রমাণ করতে হয় এই লোকটা ঋণ নেয় নাই, কিন্তু এই যে জেল টেল খাইটা এই লোকটার বাকি ক্ষেত জমি বিক্রির কাজ লাগে, এটা আসলে দেখার কার? আমরা জানি সাধারণ বিধি অনুযায়ী কোনো ঋণ অনুমোদনের আগে ব্যাংকের একজন মাঠ কর্মকর্তা যিনি ঋণ নেবেন তার কাগজপত্র যাচাই করবেন সরাসরি, সব কিছু ঠিক থাকলে তিনি এখানে যিনি ম্যানেজার আছেন তার কাছে ঋণের ব্যাপারে সুপারিশ করবেন। ব্যবস্থাপক আবার যাচাই বাছাই করে ঋণ গ্রহীতার উপস্থিতিতেই স্বাক্ষর বা টিপসই নিয়ে ঋণ অনুমোদন ঋণটা অনুমোদন করেন। এখন এখন ওই যে বললাম না, এই যিনি শাখার আছেন বর্তমান কি হোসাইন মোহাম্মদ তাইফ, তিনি বলছেন যে মাঠ কর্মকর্তা যে ছিল সে ভাই চলে গেছে, এটা করছে, অনুসন্ধান শুরু করছে, এই সেই কাহিনী সবগুলো ঝুলানো উচিত। তারে এর মতন লটকাইয়া, হ্যাঁ ওই যে বুবলির মতন আগে শুধু পিটাবো, পরে মনে করলেন কথা কমো, বিষয়টা এরকমই মনে দরকার নাকি? ডিবি হারুন ভাই দৃষ্টি আকর্ষণ করছি, ভালো থাকুন।